আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। গোটা লেবানন এখন আতঙ্কের জনপদ হয়ে উঠেছে। আজ বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর আমরা দেখেছি যে গত মঙ্গলবার প্রথমত লেবাননে গণহারে পেজার বিস্ফোরণ ঘটেছে এবং আজকে সেখানে ল্যাপটপ, কম্পিউটার, এমনকি গাড়িতেও বিস্ফোরণ ঘটতে দেখা গেছে। আমরা এর আগের ঘটনা জানি যে লেবাননে হিজবুল্লাহর নেতা হাসান নসরুল্লাহ তিনি প্রথমত মিটিংগুলোতে মোবাইল ফোন নিষিদ্ধ করেছিলেন যে মোবাইল ফোন একটি ভয়ানক অস্ত্র, গোয়েন্দা অস্ত্র, ছবি, ভিডিও এবং অডিও সব কিছু গণহারে তথ্য পাচার হয় এবং বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এই কাজটি হচ্ছে। ইসরায়েল খুব গোপনে সব তথ্য পাচার করছে এবং একটা পর্যায়ে তিনি সমস্ত হিজবুল্লাহ নেতাদের, কর্মীদের এবং তাদের পরিবারের সদস্যরাও যাতে মোবাইল ফোন ব্যবহার না করে তার উপর তিনি নিষেধাজ্ঞা জারি করেন এবং যথারীতি মোবাইল বন্ধ করে যোগাযোগের জন্য একতরফা পদ্ধতি মেসেজ পাঠানো, সেটি হচ্ছে পেজার। এটি মোবাইল চালু হওয়ার আগে পৃথিবীতে একটি জনপ্রিয় নেটওয়ার্ক পদ্ধতি ছিল, যোগাযোগ পদ্ধতি ছিল এই পেজারগুলো। এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করে তারা 5000 পেজার সংগ্রহ করে, ক্রয় করে। তাইওয়ান ভিত্তিক একটি কোম্পানি থেকে তারা এই পেজারগুলো সংগ্রহ করে, গোল্ড অ্যাপোলো। এবং সেই পেজারগুলোর মধ্যেই মূলত মঙ্গলবারে বিস্ফোরণ ঘটে। পরবর্তীতে গোল্ড অ্যাপোলো কোম্পানি তারা অস্বীকার করেছে যে এই পেজারগুলো আমরা তৈরি করিনি, আমাদের সাথে একটি হাঙ্গেরির কোম্পানির চুক্তি ছিল। ওই হাঙ্গেরির কোম্পানিটির চুক্তির ভিত্তিতে বিএসি কনসাল্টিং যে কোম্পানি, তারা এটি তৈরি করেছে। তারা আমাদের লগো ব্যবহারের অনুমতি পেয়েছে এবং তারা এই কাজটি করেছে। আলটিমেটলি এর মধ্যে বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে যে হিজবুল্লাহ যখন সিদ্ধান্ত নিচ্ছিল অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করার কারণে বিভিন্নভাবে তথ্য পাচার হচ্ছে, প্রতিটি মানুষের হাতে হাতে গোয়েন্দা অস্ত্র যেগুলো শত্রুপক্ষ ব্যবহার করছে, এটি হচ্ছে মোবাইল ফোনগুলো। আমরা এখন যে মোবাইলগুলো ব্যবহার করছি আসলে ঘটনা কিন্তু একই রকম।
তারা বিষয়টি সম্পর্কে সচেতন হন এবং যখনই তারা এই সিদ্ধান্তটি গ্রহণ করবেন তার আগে থেকেই তারা যাতে এই সিদ্ধান্ত নেন অথবা এই সিদ্ধান্ত নেবেন অনুমান করা হয়, তখনই ইসরায়েল অন্ততপক্ষে 3টি শেল কোম্পানি গঠন করে। আসলে পেজার এখন অনেক কোম্পানি তৈরি করে না, বহুল ব্যবহৃত নয় জিনিসটি, যার কারণে অনেক অল্প কোম্পানি জিনিসগুলো বানায়। এর মধ্যে 3টি কোম্পানি তারা তৈরি করে, প্রতিষ্ঠা করে এবং পেজার তৈরি করার জন্য এই কোম্পানিগুলো কিছু বানানো শুরু করে। ফলে যেটি হবে যে বিভিন্নভাবে অফার হিজবুল্লাহর কাছে গিয়েছে অনেক দূর থেকে, এবং হিজবুল্লাহ সেই অফার গ্রহণ করেছে, হয়তো তুলনামূলক কম্পিটিটিভ প্রাইসে তারা এগুলো কিনতে পেরেছে এবং তারা বুঝতেই পারেনি যে এটা ইসরায়েলের কাবার প্রতিষ্ঠান, যার কারণে যেটি হয়েছে তারা ক্রয় করেছে এবং বিভিন্ন চালানে একসাথে কিন্তু এই পেজারগুলো তাদের দেশে যায়নি, বিভিন্ন চালানে পেজারগুলো লেবাননে ঢুকেছে এবং ব্যবহার করা শুরু করেছে। ইন the mean time তারা এগুলো বানানোর সময়ই ব্যাটারির পাশে এমনভাবে কয়েক আউন্স বিস্ফোরক তারা রেখেছে এবং সেখানে আলাদা সুইচ তৈরি করেছে, যে সুইচগুলো বাইরে থেকে কন্ট্রোল করা যায় রিমোট দিয়ে এবং সময় মতো যাতে বিস্ফোরণ ঘটানো যায়। এভাবে যখন তৈরি করে তারা কাজটি ঘটিয়েছে গত মঙ্গলবার। অনেকেই আরবিতে একটি মেসেজ শুনেছেন, বিপ আওয়াজ হয়েছে, যার কারণে অনেকেই তার হাতে পেজার না থাকলে আওয়াজ শুনে পেজারের কাছে গিয়েছে, অথবা পেজার পকেটে থাকলে হাতে নিয়েছে। আর ঠিক ওই টাইমেই বিপটা শোনার পরপরই, মেসেজটা আসার পরপরই বিস্ফোরণটি ঘটেছে এবং ফলে এমন হয়েছে অনেক মানুষের হাত আকাশে উড়ে চলে গেছে, অনেক মানুষ মারাত্মকভাবে আহত হয়েছে এবং 20 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, প্রায় 3000 মানুষ আহত হয়েছে। এবং আজকে গতকালকে বুধবারে একই কায়দায় বিস্ফোরণ ঘটেছে ল্যাপটপে, মোবাইল ফোনে, এমনকি গাড়িতে, অনেক জায়গায় বিস্ফোরণটি ঘটেছে। এমনকি আমরা শুনেছি যে সোলার প্যানেলেও বিস্ফোরণ ঘটেছে। 2 দিন মিলিয়ে প্রায় 35 জন মানুষ প্রাণ হারিয়েছে, এর মধ্যে কয়েকজন শিশুও আছে এবং প্রায় 4000 আহত হয়েছে।
অনেকেই বলছেন ব্যাটারি খুলে ফেলা হয়েছে, বিস্ফোরণের এই কারণ ছিল ব্যাটারির মধ্য থেকে চার্জ সংগ্রহ করেছে এবং বিস্ফোরণটি ঘটেছে। সুতরাং অনতিবিলম্বে যারা সুস্থ ছিল, যাদের হাতে ডিভাইস বিস্ফোরিত হয়নি, তারা খুব দ্রুত তাদের মোবাইল বা পেজার বা অন্যান্য যন্ত্রপাতি থেকে ব্যাটারি খুলে ফেলেছে। তাইওয়ানের প্রতিষ্ঠান দাবি করেছে যে এটি তাদের তৈরি করা নয়। বাস্তবে যেটা আমরা বলেছি, এর মধ্যে তিনটি প্রতিষ্ঠান ইসরায়েল তৈরি করেছিল এবং তাদের অফার বিভিন্ন দিক থেকে ছিল। স্বাভাবিকভাবে এই তিনটির যে কোনো একটি থেকেই হিজবুল্লাহ এই পেজারগুলো কিনবে, এরকম একটি পরিস্থিতি তৈরি করা হয়েছিল। তো এখন যেটা আমরা বলতে চাই, তাইওয়ান কিংবা গোল্ড অ্যাপোলো যে কোম্পানি, তারাও কিন্তু এর দায় এড়াতে পারে না প্রথমত। দ্বিতীয় হচ্ছে, এই যে কাণ্ডটি তারা ঘটিয়েছে ইসরায়েল, চোরা গুপ্তা, এটা অনেকেই বলছেন মডার্ন ডে আধুনিক দিনের ট্রোজান হর্স, একটি ট্রয় নগরীকে ধ্বংস করে দিয়েছিল। বড় যে ঘোড়া তৈরি করা হয়েছিল, ঘোড়ার ভিতরে অনেক সৈন্য ঢুকে গিয়েছিল এবং তারা একটি নগরীতে ঢুকে ট্রয় নগরীকে ধ্বংস করে দিয়েছিল। আধুনিক যুগের ট্রোজান হর্স হিসাবে এই ঘটনাকে অনেকে উল্লেখ করেছেন এবং এই ঘটনার দায় স্বীকার করা অথবা অস্বীকার করা কোনোটাই ইসরায়েল করেনি। তারা একদিন আগে বলেছিল, ঘটনার একদিন আগে, যে ইসরায়েলের সৈন্যরা রেডি হিজবুল্লাহর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। একদিন পরেই এই ঘটনাটি ঘটলো। আর পরের দিন কিন্তু তারা তাদের সৈন্যদের উৎসাহ দিয়েছে, সাহস দিয়েছে এবং বলেছে তারা সঠিক কাজটি করেছে এবং এটি বৃহত্তর ইসরায়েলিদের জন্য ভালো ফলাফল নিয়ে আসবে। এখন বিষয় হচ্ছে, আমাদের ক্ষেত্রে আমরা বলতে চাই, আমাদের আসলে সাবধান হতে হবে। আমরা যারা mobile phone, mobile device, Android device use করছি, তাদের ক্ষেত্রে আমরা এই কথাগুলো অনেক আগে থেকে বলে আসছি। এ ধরনের ঘটনা তারা অহরহ ঘটাচ্ছে এবং যারা আন্দোলন সংগ্রামের সাথে আছেন তাদের ক্ষেত্রেও বলতে চাই, বিষয়গুলো নিয়ে অনেক গবেষণার ব্যাপার আছে। আপনার মনে হতে পারে আপনি একটা অফার পেয়ে একটা জায়গা থেকে একটা জিনিস সংগ্রহ করেছেন, আসলে এই জিনিসের পিছনে হয়তো অন্য কেউ, অন্ধকার জগতের কেউ হয়তো এর পিছনে 3টা বছর 5টা বছর পরিশ্রম করে যাচ্ছে এরকম একটি পরিস্থিতি তৈরি করার জন্য। আপনার কাছে মনে হচ্ছে হয়তো আপনি সাধারণ একটি ঘটনা এখানে ঘটেছেন, একটা জিনিস কিনেছেন এবং সেটি সেখানে হয়তো গোয়েন্দা সরঞ্জাম সেট করা আছে, আমি আপনি বুঝতেই পারছি না। তো আমরা প্রথমত ইসরায়েলের এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের আরও সতর্ক হতে হবে। টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তাদের এক্ষেত্রে বেশ সাবধানতা অবলম্বন করা দরকার এবং এক্ষেত্রে যে সমস্ত মেজার স্টেপগুলো আমাদের নেওয়া দরকার সেগুলো গবেষণা করে বের করতে হবে। বের করে এটি আমাদের মধ্যে প্রচারের ব্যবস্থা করতে হবে। যারা এ বিষয়ে এক্সপার্ট আছেন তাদেরকেও বলতে চাই, আমরাও এই বিষয়টি নিয়ে গবেষণা শুরু করেছি। আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা সাবধান হই। মোবাইল ব্যবহারের ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ মিটিং করেন, মিটিংয়ের ক্ষেত্রেও মোবাইল ফোন অ্যালাউ করা ঠিক না এবং মোবাইল সেক্ষেত্রে সাইলেন্ট মোডও নয়, বরঞ্চ অ্যারোপ্লেন মোডে দিয়ে রাখা উচিত। এখন তো ব্যাটারি খুলে আপনি রাখার কোনো কায়দা নেই, আধুনিক সিস্টেম তারা এমনভাবে করে দিয়েছে অ্যান্ড্রয়েডগুলোতে। এই জন্য আমাদের আসলে উপায় অবলম্বন করতে হবে, বিকল্প পদ্ধতি বের করতে হবে এবং চিন্তা গবেষণা ইনভেস্ট করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।